ব্যায়াম না করলে হার্ট দুর্বল হয় কেন? হার্টের প্রত্যেক রুগীকে আমরা বলে থাকি যে আপনারা ব্যায়াম করবেন। ব্যায়াম করার কারণ হলো, আপনি যখন ব্যায়াম করবেন তখন আপনার দেখবেন যে পালস বেড়ে যায়, মানে হার্ট রেট বেড়ে যায়। হ্যাঁ, এটা হলো ব্যায়ামের উদ্দেশ্য যে হার্ট রেটটাকে বাড়িয়ে দেওয়া। এই হার্ট রেট বাড়িয়ে দেওয়া, পালস বাড়িয়ে দেওয়ার মানে কি, আপনার হার্টের ফাংশন তখন বেশি করতে হয়। অর্থাৎ আপনি যখন ব্যায়াম করবেন তখন আপনার সারা শরীরের মাংসপেশিতে রক্তের ডিমান্ড বেড়ে যায়, ব্লাড সাপ্লাই ডিমান্ড বেড়ে যায় এবং এই ডিমান্ডকে ফুলফিল করার জন্য হার্টকে বেশি করে পাম্প করতে হয়, বেশি করে কাজ করতে হয়। তখন হার্টের মাংসপেশিগুলোরও ব্যায়াম হয়ে যায়। এবং আপনি যখন এই হার্টের মাংসপেশিগুলোর ব্যায়াম করাবেন, প্রতিদিন যখন আপনি তিরিশ মিনিট চল্লিশ মিনিট ব্যায়াম করাবেন, তখন এই মাংসগুলো পেশিগুলো সবল হবে এবং সে ভালো পাম্প করতে পারবে এবং যত বেশি ফোর্সে এটা পাম্প করতে পারবে, আপনার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলোতে তত ভালোভাবে রক্ত সরবরাহ হবে এবং আপনি খুব এনার্জেটিক ফিল করবেন এবং আপনি খুব শক্তি পাবেন।